করে না ভুট করে না এখন কোন লাগে ভুট চাই না কোনো ভুট চাই ভুটাই না এইখানে যে ভুট হবে আমি বলে দিলাম আমি বলছি কি যে আমি যদি ভুটের পরাজিত হই জামাতের কাছে এইখানে আবারও বলছে এই আল বাচ্চারা শুনে রাখো আবারও বলছি আমি যদি এখানে পরাজিত হই এরছে চেয়ে বিষ খাওয়া আমার জন্য ভালো আমি রাজাকার আল বদরের কাছে ইলেকশনে পরাজিত হতে চাই না

জোরে না বোর্ডের পাশ করতে চাই এবং এই এলাকায় আমি বেশি দিন থাকতে চাই নাই বোর্ডে আমাদের নেতা তারেক রহমান সাহেব এইখান থেকে আহ্বান আমি জানাচ্ছি বাংলাদেশে যখন ইলেকশন শুরু হবে যেই সব জামাতের বড় বড় লোকেরা বড় বড় কথা বলে বিএনপি কে গালাগালি করে আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান কে গালাগালি করে

লিলি সোপ যার অ্যান্টিএজিং গুণ দারুণ্য ধরে রেখে ত্বকে করে উজ্জ্বল দারুণ্যময় উজ্জ্বল ত্বকের জন্য রিমার্ক